আসসালামু আলাইকুম। তো আমার আসলে স্কুল লাইফের নাম কি ছিল জানো? চাপাতিওয়ালা। কেন চাপাতিওয়ালা বলতো? এমন না যে আমি চাপাতি ক্যারি করতাম। চাপাতি হলো ওই যে যারা ওই যে চা তুলে না, পিছন দিকে একটা ঝুড়ির মতো থাকে, ওখানে চা ফেলায়। তো আমি হলো স্কুল লাইফে এতগুলো করে গাইড ক্যারি করতাম ব্যাগের মধ্যে, যে আমি মনে করো আমি মানুষটা এইটুক, আমার গাইডের কারণে এমনি ব্যাকা হয়ে থাকতাম, ব্যাগটা এত বড় হয়ে থাকতো। এবং আমি পরে সাইডে দুইটা করে ব্যাগ নিয়ে যেতাম গাইড পড়ার জন্য, কারণ আমার বাংলা কথা তোমরা সবাই গাইড পড়ো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য গাইড আছে, বাংলার একটা, ফিজিক্সের একটা, কেমিস্ট্রি একটা, Biology একটা, বিজ্ঞান একটা, সমাজ একটা, সব সাবজেক্টের গাইড, তাই না? সো আমি আজকে তোমাদেরকে জাস্ট একটা ক্লাসের গাইড দেখাই। আমাকে একটু গাইডগুলো দাও তো আপন। এই যে এটা হলো একটা ক্লাসের গাইড, হ্যাঁ আরেকটা দাও। তো তুমি দেখতে পাচ্ছ এগুলো হলো Bangladesh এর গাইডের বাস্তবতা। এখন তোমার কি মনে হয় যে স্কুল লেভেলের কোনো স্টুডেন্ট এতগুলা গাইড পড়ার ক্ষমতা রাখে? উত্তর হলো না। ধরো পারতেছি না, আহ আমি পারতেছি না, হ্যাঁ এ দামড়ার মতো শরীরটা নিয়ে। তো এখন কথা হইলো যে তুমি অতগুলা গাইড পড়বা নাকি তুমি একটা বই পড়বা? এইটা হলো ক্লাস সেভেনের একটা গাইড। এখানে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, ম্যাথ, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান, শারীরিক শিক্ষা, মানসিক বিশ্ব পরিচয়, কৃষি শিক্ষা, যা কল্পনা করো সব সাবজেক্টের এভরিথিং একটা মলাটের নিচে, যা যা লাগবে। তুমি এইটার দিকে তাকাও, এটা হলো আমাদের গ্রেটেস্ট ক্রিয়েশন নাইন টেনের। দেখে মোটা মনে হচ্ছে না, কিন্তু একটা বই, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি, বাংলা যা কিছু ভাই, কত সব সাবজেক্ট এখানে আছে, সিকিউ, এমসিকিউ, ম্যাথের সলভ, ইংলিশ সিন কম্বিনেশন, যা কিছু এক মলাটের আন্ডারে। ক্লাস সিক্স সেম, ক্লাস এইটের সেম। আমরা গোটা Bangladesh এ প্রথমবার এই কাজটা করতে পারছি যে এতগুলা বইয়ের এগেনস্টে এই একটা বই, একটা জাস্ট বই। এবং এই জিনিসটা করতে আমাদের ছয় মাসের উপরে টাইম লাগছে, বাট আমরা খুবই হ্যাপি এটা আমরা করতে পারছি। এবং এই বইগুলোতে কি আছে? বইগুলোতে তুমি সব সাবজেক্ট পাচ্ছ একটা বইয়ের আন্ডারে। জীবনে একটা বই কিনতে হবে, আর কোনো গাইড কিনতে হবে না। দুই নাম্বার, তুমি এখানে সিকিউ পাবা, এমসিকিউ পাবা, তোমার এখানে পাবা সিন কম্প্রিহেনশনগুলোর জন্য যে প্র্যাকটিস মডেল টেস্ট লাগে সেগুলো, এবং প্রত্যেকটা সিন কম্প্রিহেনশনের মিনিং পাবা। এর পরবর্তীতে তুমি প্রত্যেকটা ম্যাথের সলভ পাবা। তার পরবর্তীতে তোমাকে গ্যারান্টি দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ এই বই থেকে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে যেহেতু বানানো এটা, এই বই থেকে তোমার স্কুলের অর্ধবার্ষিক, বার্ষিক প্রত্যেকটা পরীক্ষায় কমন আসবে। তাহলে দেরি কেন? তোমার যেই ক্লাসেই পড়ো না কেন, six seven eight nine ten যেই সাবজেক্টে পড়ো না কেন, এই গাইডগুলা তোমাকে পড়তে হবে। আমার আর মার্কেটিং এর চেয়ে ভালো আমি করতে পারবো না। অর্ডার দাও, খুব কম সংখ্যক স্টকে আছে। আসসালামু আলাইকুম, টাটা।